আসলে আমাদের পেজটা গ্রো করার পিছনে সবচাইতে বড় অবদানটা যেটা, সেটা হলো লাভলুর। দেখা গেছে যখন থেকে আমরা ইনকাম শুরু করছি, আমাদের পেজ মনিটাইজ হলো লাভলুর মাধ্যমে, ওইখান থেকে ইনকাম শুরু হয়েছে। তো এটা ভাই কিছু মানুষ সহ্য করতে পারে না। আমরা ইতিপূর্বে কখনোই এটা আমরা প্রকাশ করি না, আমরা গোপনভাবে আমরা ফেসবুক পেজ থেকে যা ইনকাম হইতো এই লাভলুর মাধ্যমে আমরা চেষ্টা করছি গরিব দুঃখী অবশ্যই মানুষের মাঝে এই জিনিসটা ইয়ে করে দেওয়া। মানে পুরো একটা প্রাণী হইতে পারে, কিন্তু হয়েছিল আমাদের আবেগ। এই বাংলাদেশে যে লাখ লাখ ভিউয়ার্স আছে তাদের আবেগ ছিল এই লাভলু। লাভলুর মাঝে যে একটা আর্ট ছিল, যে একটা আন্তরিকতা ছিল, মানে ওর চোখের ভাষা দেখলে যারা ভিডিও দেখছে ওর চোখের ভাষার প্রতি মায়া মায়া পড়ে যাইতো। তো এই কারণেই মনে করেন যে লাভলু এতটা মানে মানুষের আকর্ষিত। আর এই কারণে মনে করেন যে একটা কুকুর মারা গেছে, সামান্য একটা মানুষের কাছে বিষয় হইতে পারে যে একটা কুকুর মারা গেছে। আর লাভলুর যারা ফ্যান্স ফলোয়ার আছে, ভক্ত আছে, যারা ওরে ভালোবাসতো, যার যারা ওর দিক ভিডিওর দিকে তাকায় থাকতো, তো এরা বুঝতেছে যাতে মানে আমার পাশাপাশি এরাও বুঝতেছে এই ফিলটা পাইতেছে। মানে তাদের একটাই প্রত্যাশা, আমি গত তিন দুই দিন যাবত এই ঘটনার পর থেকে আমি মানে ফেসবুক পেজে আমি রিপ্লাই দিয়ে পারতাছি না। অসংখ্য মানুষ আছে রিপ্লাইয়ের জন্য অপেক্ষা করতেছে, ভাই তা সবার রিপ্লাই দিয়ে পারতাছি না। এত পরিমাণ লাভলুর জন্য বিচারের প্রত্যাশা এরা চাইতেছে। এখন লাভলুর ফিরে আনা সম্ভব না। মানুষের একটাই প্রত্যাশা যাতে একটা সুষ্ঠু বিচার হয়। লাভলুর কিন্তু একটা ভাই পরিবার ছিল, যার কারণে ওর জন্য এতটা কষ্ট লাগতেছে। আমরা আমি যে ভিডিও দিয়েছি শুধু লাভলুর ভিডিও দিই না, ওর ফ্যামিলিটাও তুলে ধরছি। আমার নানান ভিডিওর মাঝখানে ওর একটা মানে যেটা বলা চলে ওয়াইফ ছিল, হ্যাঁ, ওর সাথে সব সময় মানে মানুষের মতো, বুঝেন নাই, সেম মানুষের মতো। ওর ফ্যামিলি নিয়ে একটা বাচ্চা, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা মারা গেছে, অসুস্থ হয়ে মারা গেছে, আর একটা বাচ্চা ঠিক আছে বর্তমানে। এই বাচ্চাটা নিয়ে মানে গত দুই দিন যাবৎ যা দেখতাছি ভাই, আপনাদেরকে বইলা বোঝানো যাইব না। মানে ওর এই যে যেই ওইটার নাম দিছিলাম লাভলি, লাভলুর যে ওয়াইফটা ছিল ওইটার নাম দিছিলাম লাভলি। ওইটা প্রতি রাইতে এই এলাকার মানুষ ঘুমাইতে দেয় না, মানে প্রতি রাইতে মানে নিজের সুরে কান্না করে যেতেছে। মানুষ হইলে হয়তো বা বুঝতে পারতেন, কিন্তু এটার যে ভাষা এটা আপনারা শুনলে বুঝতে পারতেন যে ওর আসলে যে কি অনুভূতিটা। এটারে এখন খাবার দিয়ে খাবারও খায় না, হুম খাবার দিয়ে খাবারও খায় না, আমাদের দেখলে দূরে লাগে। কারণ মানুষের বিশ্বাস করতো, ওর ওর সঙ্গী যেটা আছে মানুষের বিশ্বাস করতো, এই মানুষের বিশ্বাস থেকে ওই চলে গেছে দুনিয়া ছেড়ে। এই কারণে এটাও ভয় পায়, মানে কি পরিমাণ ভয় তৈরি হয়েছে চিন্তা করে অবুঝ প্রাণীদের মাঝখানে মানুষের ভিড়ে থাইকা। তারপরও যে কিছু পরিমাণ মানুষ সমাজে আছে এরকম যে এরকম কাজ করতে পারে জঘন্যতম একটা প্রাণীর সাথে বোবা বানি। লাভলু ভাই স্বাভাবিকভাবে বসে ছিল, ওই দৌড়ও দেয় নাই, কিছু করে নাই, জানে মানুষেরা বিশ্বাস করতো। এই বিশ্বাসী কি হয়েছে, ওর কাল হয়ে দাঁড়াইছে। ওরে আইসা মনে করেন যে টেরা নিয়ে পেছন দিয়ে গাই দিছে, বুক দিয়ে বাইর করছে, ওর পেট দিয়ে বাইর করছে ভাই। ওর কতটা মৃত্যু যন্ত্রণা নিয়ে ছটফট করতে করতে মরছে, আমি ভিডিওতে তুলে ধরছি। আমি ফার্স্টে মূলত লাইভে গেছি, কারণ আমি জানি বাংলাদেশে এমন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ সবাই একত্রিত হইলে একটা বিচার পাওয়া যায়। এই কারণে আমি ফেসবুকের মাধ্যমে এটা তুলে ধরছি। ইনশাল্লাহ ভালো রেসপন্স পাইছি মিডিয়ার মাধ্যমে। মিডিয়া থেকে আর পুরো দেশের মানুষ একটা আশ্বাস আশ্বাস নিয়ে বসে আছে যে এটা একটা দৃষ্টান্তমূলক বিচার হবে, যাতে করে এরকম প্রাণী হত্যা না হয়। তো ধৈর্য ধরেন, আপনারা আমাদের পাশে দেখেন, ইনশাল্লাহ লাভলুর এই বিচারের মাধ্যমে বাংলাদেশে আরো যত প্রাণী আছে এরা একটু নিরাপত্তা পাইবে, এইটা আমি আস্থা করতেছি। ওর প্রতি যে আমার একটা আবেগ রয়ে গেছে ভাই, এটা কোনো সময় ভোলা যাবে না।